কেউ আপনাকে সস্তা ভেবে অবহেলা করলে। মানুষের জীবনে এমন সময় আসে যখন কেউ আপনাকে মূল্যায়ন করে না, আপনাকে অবহেলা করে কিংবা আপনাকে সস্তা ভেবে আপনার ক্ষমতা ও যোগ্যতাকে ছোট করে দেখে। এটি কষ্টদায়ক হলেও এর মধ্যেই লুকিয়ে থাকে জীবনের সবচেয়ে বড় শিক্ষা। সত্যি বলতে, কেউ আপনাকে অবহেলা করছে মানে এই নয় যে আপনার কোনো মূল্য নেই, বরং এটা প্রমাণ করে যে তারা আপনার প্রকৃত শক্তি চিনতে পারেনি। এই প্রবন্ধে আমরা আলোচনা করব, যখন কেউ আপনাকে সস্তা ভেবে অবহেলা করে, তখন কিভাবে আপনি নিজের সম্মান রক্ষা করবেন, মানসিক শক্তি বাড়াবেন এবং প্রমাণ করবেন যে আপনার দাম সবার কাছে সমান নয়। এক, নিজের মূল্য নিজেই নির্ধারণ করুন। আপনার মূল্য অন্য কেউ ঠিক করবে না, আপনি নিজেই সেটি ঠিক করবেন। পৃথিবীতে এমন অনেক মানুষ আছে যারা আপনার হাসি, পরিশ্রম বা সৎ মনোভাবের কদর বুঝবে না। কিন্তু তা মানে নয় যে আপনি নিজেকে ছোট ভাববেন। যখন কেউ আপনাকে অবহেলা করে, মনে রাখবেন, হীরার দাম মাটিতে মাপা যায় না। আপনি যতই মূল্যবান হন না কেন, ভুল মানুষের কাছে গেলে আপনাকে সস্তা মনে হবে। দুই, অবহেলাকে শক্তিতে রূপান্তর করুন। অবহেলা কষ্ট দেয়, কিন্তু এটাকে আপনি প্রেরণায় রূপ দিতে পারেন। ভাবুন, কেউ আপনাকে অবহেলা করল, এটাই হতে পারে আপনার সাফল্যের প্রথম ধাপ। অনেক সফল মানুষ শুরুতে অবহেলার শিকার হয়েছেন। তাদের নিয়ে হাসাহাসি করা হয়েছে, কিন্তু একসময় সেই হাসির মানুষগুলোই তাদের সাফল্যের গল্প শুনেছে। তিন, নীরবতার শক্তি ব্যবহার করুন। যখন কেউ আপনাকে ছোট করে দেখে, তখন অনেকেই তর্ক বা ঝগড়ায় জড়িয়ে পড়ে। কিন্তু সত্যিকারের শক্তিশালী মানুষ নীরবতা বেছে নেয়। নীরবতা মানে পরাজয় নয়, বরং এটা এক ধরনের শক্তি। আপনি কাজের মাধ্যমে প্রমাণ করুন, কথার মাধ্যমে নয়। কারণ কাজের ফলাফল অনেক বেশি জোরালো হয়। চার, নিজের উন্নতিতে মন দিন। অন্যের কথায় বা আচরণে মনোযোগ না দিয়ে নিজের উন্নতিতে মনোযোগ দিন। নতুন কিছু শিখুন, দক্ষতা বাড়ান, নিজের কাজের মান উন্নত করুন। যখন আপনি ক্রমাগত উন্নতি করবেন, তখন একসময় সেই মানুষগুলো আপনার দিকে তাকিয়ে থাকবে যাদের একসময় আপনার দিকে তাকানোর সময় ছিল না। পাঁচ, সঠিক মানুষদের সাথে থাকুন। সবাই আপনাকে মূল্য দেবে না, কিন্তু কিছু মানুষ আছে যারা আপনার প্রতিটি প্রচেষ্টার কদর করবে। তাদের সাথে থাকুন, তাদের কাছ থেকে শিখুন। সঠিক মানুষের সঙ্গ আপনাকে মানসিকভাবে শক্তিশালী করবে এবং আপনার ভেতরের সম্ভাবনাকে জাগ্রত করবে। ছয়, সম্মান আদায়ের কৌশল শিখুন। সম্মান আদায় করা যায়, দাবি করে পাওয়া যায় না।
যদি কেউ আপনাকে সস্তা ভেবে অবহেলা করে, তবে আপনি আপনার কাজ, আচার ব্যবহার এবং সাফল্যের মাধ্যমে প্রমাণ করুন আপনি সম্মানের যোগ্য। সাত, মনে রাখুন, সবাই আপনার গল্প জানে না। অনেক সময় মানুষ আপনার জীবনের সংগ্রাম, পরিশ্রম এবং কষ্টের কথা জানে না। তারা শুধুমাত্র বর্তমান অবস্থা দেখে আপনাকে বিচার করে। তাই অন্যের বিচারকে নিজের জীবনের সত্য বলে মেনে নেবেন না। আপনার গল্প আপনি জানেন, আর সেই গল্পের শেষ কেমন হবে সেটিও আপনি লিখবেন। আট, সীমা নির্ধারণ করুন। যারা আপনাকে অবহেলা করে তাদের সাথে একটি স্পষ্ট সীমা তৈরি করুন। যে কোনো সম্পর্কে পারস্পরিক সম্মান গুরুত্বপূর্ণ। যদি কেউ বারবার আপনাকে অবমূল্যায়ন করে, তবে তার সাথে দূরত্ব বজায় রাখুন। নয়, সাফল্যই সেরা উত্তর। কথায় আছে, সফল মানুষকে কখনো ব্যাখ্যা দিতে হয় না গি। আপনি যখন সফল হবেন, তখন যাদের চোখে আপনার কোনো দাম ছিল না, তারাই আপনার প্রশংসা করবে। তাই প্রতিশোধের বদলে সাফল্যকে আপনার উত্তর বানান। এক শূন্য, নিজেকে ভালোবাসুন। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, আপনি নিজেকে ভালোবাসুন। আপনি যেমন তেমনই সুন্দর, মূল্যবান এবং অনন্য। কেউ যদি আপনাকে ছোট করে দেখে, সেটা তাদের দৃষ্টিভঙ্গির সীমাবদ্ধতা, আপনার নয়। উপসংহার: কেউ আপনাকে সস্তা ভেবে অবহেলা করলে কষ্ট পাওয়া স্বাভাবিক, কিন্তু সেটিকে জীবনের শেষ মনে করবেন না। বরং এটাকে নিজের উন্নতির সুযোগ হিসেবে নিন। মনে রাখবেন, আপনার মূল্য সবসময় আপনার হাতেই। আপনি যদি নিজেকে সম্মান করেন, তাহলে পৃথিবীও একদিন আপনাকে সম্মান করতে বাধ্য হবে।